আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক ফালাম্মা রাআহু মুস্তাকিররান ইনদাহু ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি লিয়াবলুয়ানি আআশকুরু আম আকফুর ওয়া মান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্না রাব্বি গানিয়্যুন কারীম। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযির প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমাদের তাফসীর চলছে সূরা নামল থেকে, বিশেষ করে সুলাইমান আলাইহিস সালামের ঘটনা বিলকিসের সাথে। সুলাইমান আলাইহিস সালাম যখন বিলকিসের সিংহাসনটি নিয়ে আসার জন্য বললেন, তখন প্রথম জিন নিয়ে আসতে চাইল, কিন্তু সকালবেলা থেকে কয়েক ঘন্টা লাগবে, মজলিস বরখাস্ত হওয়া পর্যন্ত এই কথা বলল। তারপরে আর একজন যার কাছে কিতাবের জ্ঞান ছিল, আল কিতাবের, আল্লাহ বলেছেন কালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ওই ব্যক্তি বলল যার কাছে আল কিতাবের জ্ঞান ছিল, সে বলল আনা আতিকা বিহি কাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, আমি এই বিলকিস রানীর সিংহাসন হে বাদশাহ সুলাইমান আপনার সামনে এনে রাখব আপনার চোখের পলক মারার আগে। কাবলা ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, এই যে চোখ একবার দেখলেন আর এই যে পলক মারছেন, চোখের পলকের আগে এনে রেখে দেব মুহূর্তের মধ্যে। এই লোক কে ছিল? একদল তাফসিরকার বলছেন যে তিনি মানুষ ছিলেন, আর একদল বলছেন না মানুষ না, তিনি ফেরেশতা ছিলেন। আল কিতাবের জ্ঞান যার কাছে ছিল, আল কিতাবের তাফসির যারা লৌহে মাহফুজ করেছে, সুরক্ষিত ফলক, যেখানে কোরআনে করিম লেখা আছে, মানব জাতির ভাগ্য লেখা আছে, লৌহে মাহফুজ। তো এই লৌহে মাহফুজের জ্ঞান আল্লাহর পরে একমাত্র জিবরাইল আলাইহিস সালামের আছে। জিবরাইল আলাইহিস সালাম যেহেতু ওহী নিয়ে আসেন এখান থেকে, তো একদল তাফসিরকার বলছেন তিনি জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি চোখের পলক এনে দিয়ে দিচ্ছি। আর একদল বলছেন না, তিনি মানুষ ছিলেন, ফেরেশতা না, কারণ সামনে সবাই কথা হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের। তো তাহলে সেই মানুষ কে ছিল যার কাছে কিতাবের জ্ঞান ছিল? মানে সেই যুগের আসমানি কিতাব, অবিকৃত কিতাব তাওরাত ছিল, যে তাওরাত দিয়ে দাউদ সুলাইমান আলাইহিস সালাম তারা বিচার করতেন, কারণ তারা সেই যুগের নবী ছিলেন, জবুর ছিল। তো এই কিতাব বোঝানো হয়েছে। আল্লাহ পাকের কিতাবের জ্ঞান ছিল, আল্লাহ পাকের নেক বান্দা ছিলেন এবং অলৌকিকত্বভাবে, এটি কারামাত, অলৌকিকত্বভাবে এই কাজটি হয়েছে। আর আল্লাহ পাক ইচ্ছা করলে নবীদের হাতে যে কোনো সময় মোজেজা প্রকাশ করতে পারেন। আর আল্লাহ পাকের নেক বান্দা, আল্লাহ পাকের খাস বান্দা আর দ্বারা কোনো কারামত অসাধারণ কিছু দেখাতে পারেন, আহলে সুন্নাত ওয়াল জামাত তাতে বিশ্বাসী। কিন্তু কারামতের নামে মিথ্যা কথার ছড়াছড়ি, জাদু টোনা, এসব হচ্ছে মিথ্যার বাজার। আজকালকার জামানায় বা এমন একটা জামানা ছিল সুফিবাদের, পীরতন্ত্রের জামানা, যে কারামতের নামে তাদের কম্পিটিশন চলতো, প্রতিযোগিতা।
অথচ তারা জিন ব্যবহার করত অথবা জাদুর মন্ত্রতন্ত্র করত। জাদুতেও তো অলৌকিকত্ব দেখানো হয়, তাই না? মাটির গুলি তৈরি করে রসগোল্লা খাওয়িয়ে দিল, তো বলবেন কারামত না জাদু? তাহলে অলৌকিকত্ব যদি নবীর হাত দিয়ে হয় তাহলে তার নাম হচ্ছে মোজেজা। অলৌকিকত্ব যদি আল্লাহ পাকের নেক বান্দা, সৎকর্মশীল মানে মমিন, মুওয়াহিদ, নামাজি, ধার্মিক, আল্লাহ ভীরু দ্বারা হয় তাহলে কারামত। আর যারা ভণ্ড, শিরক বিদাত করে, মন্ত্রতন্ত্র করে, জিন বশে করে, তাদের মাধ্যমে যদি অলৌকিকত্ব দেখা যায় তার নাম হচ্ছে সেহের, জাদু। কখনো ধোকা খাবেন না। সাহাবাই কেরামদের জামানায় হাজারে একটা কারামত পাওয়া যায় না, অথচ সবচেয়ে বড় আল্লাহর ওলি নবী রসুলগণের পরে সাহাবাই কেরাম। আর সুফিবাদের যুগে কারামতের ছড়াছড়ি, জীবিত হয়ে চলে আসছে আর সমস্যার সমাধান করছে। জাহাজ জিদ্দা পানে সমুদ্রে ডুবে যাচ্ছে হাজিদের, আর ধাক্কা দিয়ে একেবারে উঠিয়ে দিল জাহাজ। এসব মিথ্যা কথা। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি। আল্লাহ পাক বলছেন যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে ফেরেশতা হইতে পারে অথবা আল্লাহর কোনো নেক বান্দা হইতে পারে। সে বলল যে আমি আপনার কাছে বিলকিসের সিংহাসন এনে দেবো আপনার চোখের পলক মারার পূর্বেই। ফালাম্মার আহ মুস্তাকিরান ইন্দা, যখন সুলাইমান আলাইহিস সালাম হঠাৎ করে দেখছেন যে সিংহাসন তার সামনে এসে উপস্থিত মুহূর্তে, কালা, আল্লাহর শুকরিয়া আদায় করছেন, অহংকার না। আর আজকালকার লোক হলে অহংকারে ফেটে পড়তো, কি যে করবে দিশেহারা। হাজামিন ফজলে রব্বি, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ। এ কথা বললেন না এটা তোমার ক্ষমতা না, এ আল্লাহ পাক দিয়েছেন, এটা আল্লাহর দান, আমার ওপরও আর যাকে আনার তৌফিক দিয়েছেন তার উপরেও। সুতরাং আমার রবের অনুগ্রহ। লিয়াবলুয়ানি আশকর আম আকফর, যাতে আল্লাহ আমার পরীক্ষা করেন যে আমি শুকুর গুজার হচ্ছি না কি অকৃতজ্ঞ হচ্ছি। যেই ব্যক্তি বলবে আমার বিদ্যা বুদ্ধি, আমার কলা কৌশল, সে না শুকুর গুজার, সে অকৃতজ্ঞ। আর যে বলবে আল্লাহর দান, আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দিয়েছেন, করার তৌফিক দিয়েছেন, সেই ব্যক্তি আল্লাহর শুকুর গুজার বান্দা, মমিন। অমান শাকারা, আর যে শুকরিয়া আদায় করে, ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, সে নিজের লাভের জন্য শুকরিয়া আদায় করে, আল্লাহর লাভ হয় না, তারই লাভ হয়, আল্লাহ বাড়িয়ে দেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা শুকরিয়া আদায় করো, আরও বৃদ্ধি করে দেব। ব্রেন, বুদ্ধি, ক্ষমতা ইত্যাদি, যার শুকরিয়া করবে তাই আল্লাহ বাড়িয়ে দেবেন। যে বিষয়ে শুকরিয়া আদায় করে সেটা আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। আল্লাহ ছেলে মেয়ে দিয়েছেন, শুকরিয়া আদায় করেন। ধন সম্পদ দিয়েছেন, শুকরিয়া আদায় করেন। সুস্থতা দিয়েছেন, শুকরিয়া আদায় করেন, পাপ করিয়েন না, আল্লাহ পাক সব কিছু বাড়িয়ে দেবেন। ওয়ালা ইন কাফারতুম, আর যদি অকৃতজ্ঞ হও, না শুকরি করো, ইন্না আযাবিলা শাদীদ, আমার দুনিয়া আখিরাতের আযাব বড়ই কঠোর। আল্লাহ বলছেন ওমান কাফার, আর যেই ব্যক্তি, সুলাইমান আলাইহিস সালামের কথা এটা বলছেন, যেই ব্যক্তি অকৃতজ্ঞ হবে, ফাইন্না রব্বি গানিয়ুন কারীম, তাহলে জেনে রাখুক যে আমার প্রতিপালক তিনি অমুখাপেক্ষী, জ্ঞানী, কারো ধার ধারেন না, মুখাপেক্ষী নন আল্লাহ, করিম, তিনি সম্মানিত। কালা, তারপরে সুলাইমান সাল্লাম বললেন, এক কাজ করো, এই বিলকিস আসছে, আসার আগে তার সিংহাসনটাকে একটু রদবদল করে দাও, যাতে পরীক্ষা করা যায় চিনতে পারছে কিনা তার নিজের সিংহাসন। নাক্কেরুল্লাহ আর সাহা, তার এই সিংহাসনের আকৃতি বদলে দাও, কিছু পরিবর্তন করে আকৃতি বদলে দাও। আল্লাহ পাক বলছেন যে সুলাইমান সাল্লাম তারপরে বলেন, নানজরো, তারপরে দেখবো আমরা, আতাহাতাদি আমতাকুনু মিনাল্লাযিনা লা ইয়াহতাদুন, সে সঠিক দিক নির্দেশনা পাচ্ছে, মানে তার নিজের সিংহাসন যার উপর বসে রাজত্ব করতো চিনতে পারছে, নাকি ওই লোকদের মধ্যে হয়ে যাচ্ছে যারা লা ইয়াহতাদুন, চিনতে পারে না। দুনিয়ার ক্ষেত্রে একটা পরীক্ষা করিনি, হেদায়েতের ক্ষেত্রে পরীক্ষা যে সে আমার কাছে আত্মসমর্পণ করে আসছে, ঈমান নিয়ে আসছে আল্লাহর উপর, নাকি কুফরি করছে সেটাও দেখছি, আর তার নিজের সিংহাসন চিনতে পারছি কিনা, কতটা বুদ্ধি রাখে দেখি তো। ফালাম্মা জাত, যখন ওই মহিলা উপস্থিত হইল, অর্থাৎ বিলকিস রানী চলে আসলেন, কিলা, বলা হইল, আহা কাজ আরশোকে, আপনার যে সিংহাসনটা ছিল সাবা দেশে, ইয়ামানের প্রাচীন নাম বা ইয়ামানের বিশেষ একটা এলাকার নাম সাবা, একটি জাতির নামে নামকরণ হয়েছে, তো আপনার সিংহাসনটা কি এরকমই? কালাত, সে বলল, কান্না হুয়া, সেও বড় চালাক ছিল, বুদ্ধিমত্তা, সে বলছে কান্নাহু হুয়া, মনে হচ্ছে যে সেটাই, নিশ্চিত কথা বলছে না এইটাই, কারণ হতে পারে যে সেটা আমার নয় হয়তো, তাহলে আমি ভুল কথা বলে দেবো, আমাকে নিয়ে হাসবে, আর যদি না এটা আমার নয় আর আসলে আমার, তাহলেও হাসবে। আর মুহূর্তের মধ্যে চলে আসে, কথাও তো জানা নেই, কারণ বিলকিস জানছে না যে আমার সিংহাসন এখানে এসে বসে আছে আমার আগেই। কান্না হুয়া, দেখে মনে হচ্ছে যে এটাই, যাতে করে হাসতে না পারে, হলেও হাসবে না, আর যেটা আমার সিংহাসন না হয় তবুও হাসবে না। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। ওয়া উতিনাল ইলমা মিন ক্বাবলিহা, আর আমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তার পূর্বে। ওয়া কুন্না মুসলিমিন, আর আমরা মুসলিম ছিলাম, আমরা আত্মসমর্পণকারী ছিলাম। এর দ্বারা বোঝা যায় যে সমস্ত জাতি যারা আল্লাহ বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, এক আল্লাহর ইবাদত করত, তাদের প্রাচীন নাম শুরু যুগ থেকে নাম আদম আলাইহিস সালামের যুগ থেকে মুসলিম। মুসলিম শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা দিন, শেষ দিনকে যারা মেনেছে তাদের নাম মুসলিম, আর বাকি অন্যরা বলবে আমরা আল্লাহর দিন মানছি আর আমাদের নাম খ্রিস্টান, আমাদের নাম ইয়াহুদি। না, যারাই আল্লাহ প্রদত্ত দিন মানে তাদের যুগে যুগে নাম ছিল মুসলিম। সুলাইমান আলাইহিস সালামের জমানে বলা হচ্ছে আমরা মুসলিম ছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের জমানে বলা হচ্ছে আমরা মুসলিম ছিলাম। আর এখানেও যখন বিলকিস আল্লাহর প্রতি পরকালের প্রতি ঈমান ঘোষণা করছেন তখন বলছেন আসলাম তো লিল্লাহি রাব্বিল আলামিন, আমি ইসলাম নিয়ে আসছি। তো আল্লাহ পাকের মনোনীত দিন প্রত্যেক যুগে নবী রসুলগণের মাধ্যমে যা আসছে তার নাম হচ্ছে ইসলাম, সেটা আগে হোক অথবা পরে হোক। সেই ইসলামে কিছু ঘাটতি বাড়তি করে সময় উপযোগী করা হয়েছে, আর শেষ দিনে ইসলাম পূর্ণতা দিয়ে দিয়ে কিয়ামত পর্যন্ত তার মধ্যে সমস্যার সমাধানের যোগ্যতা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর দিন পরিবর্তন হবে না।
এই দিন ইসলাম সকল মানুষের জন্য। ওয়াসাদ্দাহা মা কানা তাবুদ মিন দুনিল্লাহ, আল্লাহ পাক আরও বলছেন তাকে সত্য রাস্তা থেকে বাধা সৃষ্টি করেছিল ওই সব পূজা যা আল্লাহকে বাদ দিয়ে সে করত। তার মানে যেই পরিবেশে মানুষই ছিল এই মহিলা বিলকিস, সেই পরিবেশের লোকেরা যেহেতু সূর্য পূজা করতো, দেখা দেখি সূর্য পূজা করেছে। এমন নয় যে তার মধ্যে হটকারিতা ছিল, হটকারিতা হলে ফেরাউনের মতো অস্বীকার করে দিত। ইন্নাহা কানাত মিন কওমিন কাফেরিন, কারণ সে ছিল অস্বীকারী জাতিদের অন্তর্ভুক্ত, তার বংশধর তারা কাফের ছিল, তাদের অন্তর্ভুক্ত ছিল। তারপরে বিলকিসকে বসিয়ে কিছুক্ষণ বলা হলো যে চলেন রাজপ্রাসাদে ঢোকা যাক। আর রাজপ্রাসাদকে এত সুন্দর করে সাজানো হয়েছে যে যেটা বিছানা সেটা একেবারে এমন স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে যে মনে হচ্ছে যেন পানি। আর পানি মনে করে এই বিলকিস তখন কাপড় উঠাতে শুরু করেছে, কেন পানিতে নামলে একটু কাপড় উঠাতে হবে, না হলে কাপড় ভিজে যাবে, কাপড় উঠতে শুরু করেছে। এখানে আর এক পরীক্ষা হয়ে গেল বিলকিসের। আল্লাহ পাক বলছেন কিল আল্লাহা, বলা হলো তাকে বিলকিসকে সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে অথবা তার লোকজন পক্ষ থেকে, উদখুলিস সারহা, প্রাসাদে প্রবেশ করুন। ফালাম্মারা আথু, যখন দেখলো প্রাসাদকে, হাসিবাথু লুজ্জাতান, তখন সেটাকে পানির জলাশয় মনে করল, সেটাকে জলাশয় মনে করল, মনে হচ্ছে যে হাউজ বা পানি, পানি যেন আচ্ছা সেখানে। ওয়াকাশাফাত আনসা আকাইহা, তখন তার পায়ের গোছা খুলে ফেলল। সাক বলা হাঁটুর নিচের অংশটুকু, গোড়াল টাকনা থেকে শুরু করে হাঁটুর মাঝখানে যে অংশটা পায়ে রয়েছে এটাকে সাক বলা হয়। কালা, তখন সুলাইমান আলাইহিস সালাম বলে ইন্নাহু সারহুন মুমাররাদুম মিন কাওয়ারির, এখানে পানি নেই, এটা হচ্ছে এমন একটা প্রাসাদ মুমাররাদুন মিন কাওয়ারির, যা তৈরি করা হয়েছে স্বচ্ছ কাঁচ দ্বারা, স্বচ্ছ গ্লাস দ্বারা। কালাত রব্বে ইন্নী যালামতু নাফসি, তখন বিলকিস দেখলো যে আমি দিনের ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রেও ভুল করেছি, আর এখানেও বুঝতে ভুল করে দিলাম। তখন অনুভূতি হলো আল্লাহ আমি জুলুম করেছি আমার ওপর, ওয়া আসলাম তো মা সুলাইমান, এখন আমি সুলাইমান আলাইহিস সালামের সাথে ইসলাম গ্রহণ করছি, আত্মসমর্পণ করছি। কার সামনে? লিল্লাহ, আল্লাহর সামনে, রব্বিল আলামিন, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। আমি সূর্য পূজা ছাড়ছি, একমাত্র আল্লাহ পাকের ইবাদতবন্দি করবো, এই অঙ্গীকার করছি, আমি ইসলাম গ্রহণ করছি। এখানে আমরা অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের আলোচনার দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আমাদের তাফসীর চলছে সূরা নামলের। সূরা নামলের আয়াত নম্বর ৪৫ থেকে আল্লাহ পাক সামুদ সম্প্রদায় যে কথা উল্লেখ করেছেন। এই জাতি আল্লাহ পাকের অবাধ্য হয়েছিল, তাদের নবী সালেহ আলাইহিস সালামের দাওয়াত কবুল করেনি, আল্লাহ পাকের আদেশ অমান্য করেছিল, তখন আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেছিলেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আরসালনা ইলা সামুদ আখাহুম সালেহা, আর নিশ্চয় আমি সামুদ সম্প্রদায়ের উদ্দেশ্যে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম। ভাই এজন্য বলা হয়েছে ইমানি ভাই নয়, ধর্মীয় ভাই নয়, কিন্তু সেই জাতিরই লোক, সেই বংশেরই লোক ছিলেন সালেহ আলাইহিস সালাম, সেজন্য তাকে ভাই বলা হয়েছে, বংশীয় সম্পর্কের দিক থেকে বলা হয়েছে। এই বলে পাঠিয়েছিলাম আনে আবুদুল্লাহ, যে তোমরা সকলে এক আল্লাহর ইবাদত করো। ফায়েদাহম ফারিকান ইয়াখতাসিমুন, তখন তারা দুই দল হয়ে ঝগড়ায় লিপ্ত হয়েছিল, বিতর্কে লিপ্ত হয়েছিল, দুই ভাগে ভাগ হয়ে গেছিল। অল্প কিছু লোক সামুদ সম্প্রদায় থেকে সালেহ আলাইহিস সালামের সাথে, আর সালেহ আলাইহিস সালাম যদি একাও থাকেন তিনি এক পক্ষ, আর এক পক্ষ হচ্ছে তার জাতি যারা শিরক কুফরিতে লিপ্ত, তারা দুই দলে বিভক্ত হয়েছিল। কালা ইয়া কওমে, তখন সালেহ আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া কওমে, হে আমার সম্প্রদায়, লিমা তাস্তাজিলুনা বিসাইয়্যাতি ক্বাবলাল হাসানা, তারা নবীর কথা মানত না এবং নবী যখন সতর্ক করতেন যে দেখো এইরকম যদি তোমাদের আচরণ থাকে, আল্লাহকে বিশ্বাস না করো, আল্লাহর দিন না মানো, তো আল্লাহর আযাব কখন নেমে আসবে? তখন তারা বলতো এইসব কথা কেন বলো, কোথায় তোমার আযাব আছে নিয়ে আসো। তারা আযাব নিয়ে তারা তাড়াহুড়া করত। তাই সম্প্রদায়কে বলছেন, কল্যাণের পূর্বে অকল্যাণ সম্পর্কে তোমরা তাড়াহুড়া কেন করছো, আযাবের জন্য কেন তাড়াহুড়া করছো? লাউলা তাস্তাগফিরুন আল্লাহ, আল্লাহর কাছে কেন মার্জনা কামনা করো না? লাআল্লাকুম তুরহামুন, হতে পারে আল্লাহ তোমাদের উপর রহম করবেন, দয়া করবেন। যখন কোনো বালা মুসিবত বিপদ আপদ আসতো, তখন এই কাফের সম্প্রদায় জালিমরা বলতো যে আমাদের দেশে এসব বিপদ আপদ এসছে এই জন্যই যে এই যে কুলক্ষী এসছে, নবীকে কুলক্ষী মনে করত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কালু, এই সামুদ জাতি বলেছিল, তাইয়ারনা বেকা অবেমা মাক, হে সলে, তোমার আর তোমার সাথী সঙ্গীদের কারণেই এই বিপদ আপদ এসছে, তোমাকে এবং তোমার সাথী সঙ্গীদেরকে আমরা কুলক্ষী মনে করছি। কালা, তখন জবাবে তিনি বলেছিলেন, তাই এরকম ইনদাল্লাহ, তোমাদের অকল্যাণ আল্লাহ পাকের কাছে রয়েছে, অর্থাৎ তোমাদের অকল্যাণ অর্থাৎ আযাব আল্লাহর কাছে রয়েছে, আর প্রতীক্ষায় থাকো তোমরা। তোমরা যদি এরকম অবাধ্য থাকো তাহলে আল্লাহ পাকের আযাব নেমে আসবে, অকল্যাণ নেমে আসবে। বাল আনতুম কওমুন তুফতানুন, বরং তোমরা এমন জাতি যেই জাতিকে পরীক্ষায় ফেলে দেওয়া হয়েছে, আর এই পরীক্ষায় তোমরা ফেল করতে যাচ্ছ। ওয়াকানা ফিল মদিনাতে তিসআতু রাহতিন, ঘটনা এই ছিল যে এই সম্প্রদায়কে উষ্ট্রি দেওয়া হয়েছিল, যা এর আগে বিভিন্ন সূরায় আলোচিত হয়েছে। আল্লাহ পাকের নিদর্শন মুজিজা স্বরূপ, উষ্ট্রির দুধ পান করো, একদিন উষ্ট্রি পানি পান করবে, একদিন তোমরা। সে উষ্ট্রিকে তারা বদমাইশি করে জবাই করে দিল, অথচ আল্লাহ নিষেধ করেছিলেন, আল্লাহ পাক ধ্বংস করবেন। নবীকে আল্লাহ জানিয়ে দিলেন 3 দিন পরে এদের উপর আযাব আসবে। তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম, তোমরা 3 দিন খুব ভোগ বিলাস করে নাও, আমোদ ফুর্তি করে নাও, 3টা দিন তোমাদের ছাড় দেওয়া হইল, আযাব আসবে। যখন এ কথা শুনলো তখন তারা বলল যে 3 দিন পরে আযাব আসবে এইরকম কথাই যখন সলে বলছে, তখন একে এর পরিবারকে একেবারে সবগুলিকে খুন করবো আমরা, এই 3 দিনের মধ্যেই খুন করে সাফ করে দেবো। 9 জন এদের বদমাইশ নেতা ছিল, বদ প্রকৃতির মানুষ, বদ আচরণে নেতৃস্থানীয় এরা।
ওয়াকানা ফিল মাদিনাতে তিসআতু রাহতিন, আর এই দেশে 9 জন লোক ছিল। ইউফসিদুনা ফিল আরদ, এরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করত, মানে ওই দেশে ওই অঞ্চলে ফিতনা ফাসাদ সৃষ্টি করত। ওয়ালা ইউসলিহুন, আর কোনো সংশোধনের কাজ করতো না, সংস্কারমূলক কাজ করতো না। কালু, তারা মিটিং করল, ষড়যন্ত্র। তাকাসামু বিল্লাহ, আল্লাহর শপথ করো সবাই মিলে, এই 9 জন মিলে একে অপরের হাতে হাত দিয়ে শপথ। লানুবাইয়িতান্নাহু ও আহলাহু, এই সলের ওপর এবং তার পরিবারের ওপর রাতারাতি আক্রমণ করব, রাতের অন্ধকারে আমরা হানা দেব। সুম্মা লানাকুলান্না লিওয়ালিয়িহি, আর খুন করে দিয়ে তার অভিভাবককে বলবো। কারণ একটা পরিবারের লোক যদি মারা যায়, তারপরে যারা আত্মীয় স্বজন আছে, ভাই বেরাদর আছে, তারা কেস করবে, তারা খোঁজ করবে যে কে মারলো, প্রতিশোধ নেবো, এইসব রিয়াকশন হতে পারে। তখন এই সলের অভিভাবক যারা বা আত্মীয় স্বজন, তাদেরকে বললো, মা শাহেদানা মাহলিক আহলি, এই সলের পরিবার যে ধ্বংস হয়েছে বা খুন হয়েছে এটা আমরা জানি না, আমরা দেখিনি, ওরাই করেছে। আর মিটিং করেছে যে আমরা সবাই এক বাক্যে বলবো যে আমরা জানি না। ওয়াইন্নাল্লাহ সাদেকুন, দেখো আমরা সত্য কথা বলছি অথচ মিথ্যা কথা বলছি। এই ষড়যন্ত্র তারা পাকালো। আল্লাহ পাক বলছেন ওমাকারু মাকরান, তারা ষড়যন্ত্র করেছিল। ওমাকারনা মাকরান, আর আমিও কৌশল অবলম্বন করেছিলাম। ওরা সালেহকে আর তার পরিবারের মুমিনদেরকে খুন করতে চেয়েছিল, আর আমি আযাব পাঠাবার জন্য কৌশল করেছিলাম, ধ্বংস করব তাদেরকে। আল্লাহ পাক বলছেন ওহম লা ইয়াশউরুন, কিন্তু এরা টের পায়নি যে আযাব চলে আসছে। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম, সুতরাং হে নবী চিন্তা করে দেখো, হে মানুষ চিন্তা করে দেখো, তাদের ষড়যন্ত্রের কুপরিণাম কি হয়েছিল। আন্না দাম্মারনাহুম, এদেরকে আমি সমূলে বিনাশ করে দিয়েছিলাম, ধ্বংস করে দিয়েছিলাম। ওয়া কাওমাহুম, আর তাদের সকল জাতিকে ধ্বংস করে দিয়েছিলাম, সেই সম্প্রদায়ের সব কাফিরগুলিকে ধ্বংস করেছিলাম। ফাতিলকা বয়ুতহুম খাওয়িয়াতান বিমা যালামু, তাদের জুলমের কারণে তাদের বাড়িগুলি সম্পূর্ণ উজাড় হয়ে গেছে। খাওয়িয়াতুন মানে খালিয়া, শূন্য। তাদের বাড়িগুলি সব মরে ধ্বংস হয়ে গেছে, বাড়িগুলি উজাড় হয়ে পড়ে আছে, বিরান হয়ে। ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়ালামুন, নিশ্চয়ই যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য এতে শিক্ষণীয় বিষয় রয়েছে যে এইরকম যে কোনো যুগে জাতি যখন অবাধ্য হয়েছে আল্লাহর রাসূলের, তখন আল্লাহ ধ্বংস করেছেন। হে মক্কার মুশরিকেরা তোমরাও শোনো, সামুদ সম্প্রদায় আল্লাহ যেভাবে ধ্বংস করেছেন, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করতে সক্ষম যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তোমরা এইরকম খারাপ আচরণ করো। ওয়ানজাইনাল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আর ওই সব লোকদেরকে আমি মুক্তি দিলাম যারা বিশ্বাস করেছিল এবং তারা আল্লাহ ভীরু ছিল। তারপরে আল্লাহ পাক লূত আলাইহিস সালামের কথা, তার সম্প্রদায়ের কথা বলছেন। ও লূতান, আর স্মরণ করো লূত আলাইহিস সালামকে, আমি পাঠালাম লূত আলাইহিস সালামকে। ইজ কাল আলি কওমিহি, যখন নিজ সম্প্রদায়কে বলেছিলেন, আতাতুন আল ফাহিশাতা ও আনতুম তুবসিরুন, তোমরা দেখে শুনে অশ্লীল কাজে লিপ্ত হচ্ছ। আরে দেখতে পাচ্ছ যে এটা নোংরা কাজ, আরে সম্ভোগের জন্য মহিলারা রয়েছে, বিয়ে করো, স্ত্রীকে বাদ দিয়ে, বিয়ে করা বাদ দিয়ে তোমরা পুরুষের সাথে সমকামিতা করছো, নোংরামি কাজ করছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর শাস্তির কথা বলেছে। যদি তোমরা এমন কোনো লোক পাও, ইয়ামাল আমালা কওমে লুত, লুত আলাইহিস সালামের সম্প্রদায় যে নোংরা কাজ করতো, সমকামিতা করতো, এইরকম কাজ যদি কেউ করে, ফাকতুলুল ফাইলা ওয়াল মফুলা বিহি, যে এই কাজ করবি আর যার সাথে এই কাজ করা হবে উভয়কে হত্যা করে দাও। এটা হচ্ছে ইসলামী দণ্ডবিধান, শাস্তি, যা আল্লাহ পাকের পক্ষ থেকে নাযিল হয়েছে রাসূলের উপর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসে রয়েছে। আইন্নাকুম লাতাতুনা রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা, তোমরা এমন মানুষ যে মহিলাদেরকে বাদ দিয়ে তোমরা কাম আসক্তি নিয়ে পুরুষদের কাছে আসছো। বাল আনতুম কওমুন তাজহালুন, বরং তোমরা বড় মূর্খ জাতি, দুনিয়ার ক্ষতিও বুঝো না আর আখিরাতের ক্ষতিও বুঝো না। শরীর স্বাস্থ্যের ক্ষতি, বড় বড় বিপদ আপদ, বড় বড় রোগ সৃষ্টি হয় এসব নোংরা কাজে, এগুলিও বুঝো না, বড়ই জাহেল জাতি তোমরা। ফামা কানা জওয়াবা কওমিহি ইল্লা আন কালু, তাদের কোনো জবাব ছিল না। এ কথা বলতে পারতো না যে না এটা ভালো কাজ, হ্যাঁ এটাই পবিত্র কাজ, আমরা যেটা করছি এটাই ঠিক। ইল্লান কালু, এ কথা বলতো, বল প্রয়োগ করব, ক্ষমতা দেখাবো। আখরেজু আলা লুতিন মিন কারিয়াতিকুম, লুতের বংশধরকে, লুতকে, লুতের পরিবারকে, বাড়ি ঘরের লোকদেরকে বাড়ি থেকে বের করে দাও, এই গ্রাম থেকে বের করে দাও, দেশ থেকে বের করে দাও, রাখবো না এখানে। ইন্নাহুম ওনাসু ইয়াতাতাহারুন, কারণ এরা খুব পাক পবিত্র হয়ে গেছে, খুব ভালো মানুষ হয়ে গেছে। আমরা যখন এত খারাপ মানুষ আর এই লুত খুব ভালো মানুষ, তো এত ভালো মানুষ আবার আমাদের দেশে কেন থাকবে? তাড়িয়ে দাও বাড়ি থেকে, দেশ থেকে। এটাই ছিল তাদের বল প্রয়োগ। আল্লাহ বলছেন ফানজাইনাহু আহলাহু, সুতরাং তাকে এবং তার পরিবারকে, লুত আলাইহিস সালামকে এবং তার পরিবার, অর্থাৎ তার দুই মেয়ে ছিল, দুই মেয়েকে, তার স্ত্রী কাফেরা ছিল, আল্লাহ তাকে ধ্বংস করেছিলেন। ইল্লামরাতাহু, তবে তার বিবি, তার স্ত্রী, তার পরিবার মানে তার ওই মেয়েদেরকে আল্লাহ নাজাত দিয়েছিলেন, আর তাকে, তবে তার বিবি, তার স্ত্রী, কাদ্দারনাহা মিনাল গাবেরিন, তাকে তার ভাগ্য নির্ধারণ করেছিলাম যে সে অবশিষ্টদের অন্তর্ভুক্ত থাকবে, যারা ধ্বংসপ্রাপ্ত হবে তাদের অন্তর্ভুক্ত হবে। ওয়ামতারনা আলাইহিম মাতারান, আর তাদের ওপর আমি বৃষ্টি বর্ষণ করেছিলাম, পাথরের বৃষ্টি। ফাসা মাতারুল মুনজারিন, আর যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের এই বৃষ্টি কতই না নোংরা খারাপ বৃষ্টি ছিল, আল্লাহ পাকের আযাবের বৃষ্টি ছিল। কলিল হামদুলিল্লাহ, হে নবী তুমি বলো সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আর সালাম শান্তির ধারা বর্ষিত হোক ওইসব আল্লাহর বান্দার ওপর যাদেরকে আল্লাহ পাক মনোনীত করেছেন। আল্লাহ খায়রুন আম্মা ইউশরিকুন, আল্লাহই শ্রেষ্ঠ নাকি ওই সব যেসবকে মানুষরা আল্লাহর অংশীদার স্থাপন করে থাকে। যদি ধরে না হয় যে আল্লাহও দেন আর দেবদেবীও দেই, আল্লাহ পাক শ্রেষ্ঠ নাকি যেসবকে এরা শরিক করে থাকে আল্লাহ পাকের, তারা শ্রেষ্ঠ। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা মাফ করেন, শিরক মুক্ত হওয়ার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।